আবু সাঈদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনাদল সে বিজয় অমলান। আবু সাঈদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনাদল সে বিজয় অমলান। গেয়ে যায় কোটি প্রাণ, গেয়ে যায় কোটি প্রাণ, শিকল মারিয়ে সুর তুলে মুখে বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির কত প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে। সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির কত প্রেমে, এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে। হাত পা হারিয়ে পঙ্গু হয়েছি, অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু। হাত পা হারিয়ে পঙ্গু হয়েছি, অস্ত্র ছাড়িনি তবু, স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কভু। দমাতে পারিনি স্বৈরা শাসন আমাদের জয়গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। ছাত্র ভাইয়ের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনাদল সে বিজয় অমলান। ছাত্র ভাইয়ের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনাদল সে বিজয় অমলান। গেয়ে যায় কোটি প্রাণ, গেয়ে যায় কোটি প্রাণ, শিকল মারিয়ে সুর তুলে মুখে বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজারো জুলুম সয়ে, এসেছে বিজয় গ্রামীণ নারীর শত ত্যাগে বিনিময়ে। লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজারো জুলুম সয়ে, এসেছে বিজয় গ্রামীণ নারীর শত ত্যাগে বিনিময়ে। ছাত্র তরুণ দামাল ছেলেরা নেমেছিল রণসাজে, বৃদ্ধ বাবারা আনতে বিজয় কেঁদেছে জায়নামাজে। ছাত্র তরুণ দামাল ছেলেরা নেমেছিল রণসাজে, বৃদ্ধ বাবারা আনতে বিজয় কেঁদেছে জায়নামাজে। এ বিজয় ছিল আবু সাঈদের রক্তের অবদান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান। আবু সাঈদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনাদল সে বিজয় অমলান। আবু সাঈদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান, আনলো বিজয় বীর সেনাদল সে বিজয় অমলান। গেয়ে যায় কোটি প্রাণ, গেয়ে যায় কোটি প্রাণ, শিকল মারিয়ে সুর তুলে মুখে বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান, আমার বাংলাদেশের গান, বাংলাদেশের গান।